এই দেখো মা কাকে নিয়ে এসেছি দেখবে না এটা তুমি কি করেছো আমাকে ঘরে রেখে তুমি নতুন বোমা এনেছো কেন আমি কি তোমাকে সুখ দিতে পারিনি ওরে রতন তুই কি সর্বনাশ করলি ঘরে তুই নীলিমার মত মেয়েকে রেখে কোথা থেকে একটা বউ আনলি কেন সমস্যা কি তোমাদের লোকের কি দুটো বউ থাকতে পারে না দেখ ও সব যাদের থাকে থাকে আমরা ভদ্র ঘরের মানুষ আমাদের ঘরে এমন যারা আমি কিন্তু মানব না কি এমন মহাভারত অশুদ্ধ করেছি আমি সেই জ্ঞান যদি তোর থাকতো তাহলে কি নীলিমার চোখে জল আসতো এত কান্নাকাটির কি আছে আমি কি বলেছি যে বাড়ি থেকে তাড়িয়ে দেবো মেয়েদের কষ্ট তুমি বুঝবে না আমি ভেবেছিলাম সারা জীবনের মতো তুমি শুধু আমার তুমি আমার সাথে এরকম বিশ্বাস কত কথা করবে আমি ভাবতেও পারিনি তোকে আমার ছেলে পরিচয় দিতে লজ্জা করে এমন কুলাঙ্গারকে পেটি ধরেছিলাম এটা ভাব দেই আমার না হচ্ছে আরে আপনাদের এত কষ্ট পেয়ে নাটক করার কারণটা কি ওসব রাখুন তো যা হওয়ার হয়ে গেছে আমি এখন এই ঘরের বউ আমাকে মেনে নিতে শিখুন বেশি কথা বললে যেটিয়ে দুজনকে দাঁড়াবো তার মধ্যে আমি কি করতে পারি সেটা আমি আপনাকে দেখাবো আপনাকে চিন্তা করতে হবে না আমি আপনার মন জয় করে এই বাড়ির মালিক হয়ে উঠব মা আপনার জন্য খাবার এনেছি আপনার পছন্দের খাবার কত শো করার কি হয়েছে শুনি শুনেছি আপনি বর্ষার সময় বেগুনের ভর্তা দিয়ে ভাত খেতে ভালোবাসেন তাই আমি নিজের হাতে আপনার জন্য বানিয়ে এনেছি আমি যে বেগুনের ভর্তা খাই বর্ষায় তোমায় কে বলেছে আপনার ছেলে এই বাড়িতে ঢোকা মাত্র এত কথা জেনে ফেললে আমার সম্বন্ধে একজন তো এত বছর থেকেও কিছু জানতে পারলো না জানে জানে না সেটা আমি জানি না তবে ছোটবেলা থেকে আমি আমার মা বাবার থেকে অন্য শিক্ষা পেয়েছি আমি শিক্ষা পেয়েছি কিভাবে গুরুজনকে আদর যত্ন করে ঠিক রাখতে হয়। তোমাকে যতটা খারাপ ভেবেছিলাম তুমি ততটা খারাপ ন আপনারা কেন বলুন তো মানুষকে সবসময় খারাপ ভাবেন আমি তো খারাপ হওয়ার কথা কোনোদিন কল্পনাতেও ভাবিনি তাহলে তুমি কি চাও আমি চাই আপনাদের সবাইকে নিয়ে সুখে সংসার করতে তাড়াতাড়ি খেয়ে নিন ঠান্ডা হয়ে যাবে সেটা তো পরে দেখা যাবে সময় বলবে তুমি তুমি কতটা ভালো সংসার করতে পারো যে আমার জন্য প্রথম দিনই যত্ন করে খাবার নিয়ে এসেছ এতে আমার মন তুমি জয় করেছ আসলে আমার প্রথম বৌমা তো এত বছর থেকেও কোনো যত্ন করেনি তাই আপনি চিন্তা করবেন না একদম এখন থেকে আপনার সব যত্ন আমি করব আপনাকে কিছু ভাবতে হবে না কি হলো নতুন বউ ঘরে আসার পর থেকে পটের বিবি হয়ে উঠলে নাকি দেখতে পারছো না উঠানের ওই দিকটা নোংরা আছে কখন থেকে কখন দিচ্ছি আপনার কি শরীর খারাপ নাকি কেন আমার শরীর খারাপ হতে যাবে কেন আমাকে দেখে কি মনে হচ্ছে তাই কখনো তো এরকম করে কথা বলেন না তাই বলছি বলছি তোমার গুণে একদিন মাত্র একটা মেয়ে এসে বাড়িতে আমার সেবা করা শিখে গেল আর তুমি এতদিন ধরে এই বাড়িতে থেকে একটা সামান্য কাজ করতে শিখলে না তোমার বাবা মা কি শিক্ষা দিয়ে পাঠায়নি তোমায় এতদিন আমার সাথে আপনি সংসার করছেন কিন্তু আমাকে তো কখনো এরকম ভাবে কথা শোনাননি কারণ তখন বুঝতে পারিনি তুমি আসলে ফাঁকি মারা মেয়ে ছেলে আসলে ঘর সংসার বুড়ি শাশুড়ির দিকে তোমার কোনো নজরই নেই আচ্ছা বেশ তাহলে বলুন আমাকে কি করতে হবে আপনার মন পেতে গেলে এই ঘর আজ তুমি পুরো পরিষ্কার করবে তোমার ছিনালি আমি শুনবো না আর আমার মন পাওয়ার আশা তুমি ছেড়েই দাও আমি আসলে ভুল করেছিলাম ওই পায়েলকে কালো অপমান করে ও আসলেই তোমার থেকে ভালো মেয়ে ওই তুমিটার জন্য আপনি আমাকে ভাবে অপমান করছেন হয় না নাকি তোমার কষ্ট হলে আমি কি করব। আমি কি তোমায় মাথায় তুলে নাচবো এখন বেশি কথা বলার সময় নেই যাও নিজের কাজে যাও যত আদিকেতা। বলছি যে তোমার পুরনো বউ যে কত গুণধর সেটা তো দেখতেই পাচ্ছি কেন কি করেছে সে নীলিমা কিছু করেছে না হ্যাঁ কেন পুরুষ মানুষের সংসারের খোঁজ রাখতে পারো না তুমি তুমি দেখতে পাও না মায়ের কষ্ট মায়ের কি হয়েছে কই আমি তো কিছু জানি না তোমার মা যে এতদিন নীলিমাকে মেনে নিয়েছে এটাই অনেক ভাগ্য সেটা চোখে দেখতে পাওনি আমি যদি না আসতাম তাহলে তো সংসারটা একেবারে ভেসেই যেত কি হয়েছে একটু পরিষ্কার করে বলবে দেখো সকালবেলা ঘর থেকে বেরিয়ে যাও আর ঘরের কোনো খোঁজ রাখো না তুমি। তাই জানতেও পারো না তোমার মায়ের উপর কী অত্যাচার করে ওই মেয়েটা। কাল রাতে আমি যখন পছন্দের খাবার দিতে গেলাম মাকে, আমার ভালোবাসা পেতো মা একবারে কেঁদে ভাসিয়ে দিলেন। তো তার কারণ কারণটা বুঝলাম যখন আজ নীলিমা তোমার মায়ের মুখে তর্ক করতে শুরু করলো। মায়ের দুঃখ কষ্টে ভরা ঘরমুক্ত আমি নিতে পারিনি। এখন মনে হচ্ছে যে কুলাঙ্গার তুমি যে তোমার মাকে এতদিনে কষ্ট দিয়েছো। এত বড় সাহস এই মেয়েটার। এতদিন ধরে মাকে অত্যাচার করে আসছে আর আমি কিছুই জানতে পাচ্ছি না জানতে পারছো না কারণ তোমার মা তোমাকে জানতে দেয় না কিন্তু আমি তো সেরকম মেয়ে নই দুঃখের সামনে মার এরকম অপমান আমি দেখতে পারবো না তুমি যদি পুরুষ মানুষ হও তোমার উচিত নয় এটা মেনে নেওয়া ঠিক আছে তুমি যখন আমাকে সব কথা বলেছ আমি এর একটা বিহিত করব যদিও কে উচিত শাস্তি দিতে না পেরেছি তবে আমার নাম রতন নয় বলছি তুমি যে এরকম একটা অমানুষ সেটা তো জানতাম না কেন কি করেছি আমি তুমি যে আমার অসহায় মায়ের উপরে একরকম অত্যাচার করো সেটা তো আমার জানা ছিল না আমি আমার শাশুড়ি মায়ের উপর অত্যাচার করব এটা তুমি কখনো ভাবতে পারো ভাবতে পারি না বলি তোমাকে এত দিন বিশ্বাস করে এসেছি কিন্তু সেই বিশ্বাস তুমি আমার ভেঙে দিয়েছো তুমি আমাকে কেন দুঃখ দিয়ে কথা বলছো বলো তো তুমি নতুন বউ ঘরে এনেছো আমি তো কিছু বলিনি কিন্তু তুমি আমাকে তা বলে এরকম ভাবে কষ্ট দিতে পারো না নতুন বউকে পে দেখো তোমার আদি খেতা আর এসব চোখের জল আমি অনেক দেখেছি আমার কানে খবর এসেছে যে তুমি ঘরের কোনো কাজ করো না এতদিন সব কাজ মাকে দিয়ে করিয়ে এসেছো এখন মা যখন কালকে দুটো কথা বলে ফেলেছে তখন তুমি মাকে অনেক খারাপ খারাপ কথা শুনিয়েছো আমি জানি না এবার কেন আমার নামে তোমাদের কানে এরকম বিশ ঢালছো তবে বিশ্বাস করো আমি কোনোদিন তোমাদের খারাপ চাইনি আর চাইবো না কানের কোরায় মেরে ফেলে দেব বলে দিচ্ছি জানো তো আমার খুব কষ্ট হচ্ছে আমি তোমাদের সংসারে এসে সমস্ত সুখ আল্লাহর ত্যাগ করে শুধুমাত্র তোমাদের সেবা করেছি তোমাদের ভালো চেয়েছি আর তার পরিণাম এটা পরিণামের কথা যদি ভাবতে তাহলে এরকম বদমাইশি তুমি করতে পারতে না স্পষ্ট করে বলে দিচ্ছি শুনে রাখো যদি তুমি নিজেকে না বদলাও তাহলে এই ঘরে তোমার ঠাঁই হবে না ভাগ্যিস আমি পায়েলকে বিয়ে করে এনেছিলাম না হলে তো তোমার সত্যি কোনোদিন আমার সামনে আসতই না তুমি চুপচাপ ঘর থেকে যখন বের করে দেবো ভালো হবে কি একদম মুখটা বন্ধ করে থাকো বুঝলে কোথায় যাচ্ছো বৌদি তোমাকে তো সাধারণত বিকেলবেলা বাইরে দেখি না। আজকাল বর্ষার দিন এসেছে তাই শাশুড়ি মায়ের পছন্দের বেগুন আনতে যাচ্ছি ভর্তা বানাবো। একটা কথা বলবো তোমাকে। কথা বলো। আজকাল তোমাকে বড্ড চিন্তিত মনে হচ্ছে আগে তো তুমি এরকম ছিলে না। হয়তো আগের জন্মে কোনো বড় অপরাধ করেছিল তাই পাপের সাজা এই জীবনে পাচ্ছিস। কি হয়েছে বলো তো? প্রথম কথা তো ঘরে আমার সতীন এসেছে আর সেই সতীন এসে আমার বিরুদ্ধে সবাইকে উস্কাচ্ছে যে স্বামী শাশুড়ি নিয়ে আমি এতদিন সুখে ঘর করেছি আজকে তারা আমাকে যেন মারতে পারলে বাছে এখন একটাই উপায় আছে তোমার হাতে কি মরে যাও আরে মরে যাওয়া কোনো সমাধান নয় তুমি নিজেকে স্বাবলম্বী করে তোলো নিজের পায়ে দাঁড়াও তাহলে কেউ না থাকলেও নিজের মতো করে জীবনটা বাঁচতে পারবে বুঝলা আমি তো শুধু তার করে আমি তো ছাড়বো না নোংরা মেয়ে ছেলেদের সাথে আমি এক ছাদের নিচে আর থাকবো না কেন কি হয়েছে তুমি এরম চিৎকার করছো কেন কি হয়েছে স্পষ্ট করে বলো তো তুমি তো সাধারণত এরকম চিৎকার করো না আজ আমি পুরস্কার দেখেছি বিকেল এই মেয়ে মেয়েছেলেটা রাস্তায় একটা পর পুরুষের সঙ্গে নড়াডলি করছিল ঘরের কথা আলোচনা করছিল ঘরে আমরা নাকি তাকে দুঃখ কষ্ট দিয়ে সেই সব কথা বলে বেড়াচ্ছিল কি এত বড় সাহস তার রতন যদি কাল সাপ বেশি দিন ধরে পুষিস তাহলে সেই সাপ তোকে আমাকে কামড়াবে এটাই স্বাভাবিক এতদিন আমরা দুধ কলা দিয়ে একটা কাল সাপ পুষেছি আই আজকে আমি ওর বিশ ছাড়বো ওই ভাই শোনো দিকে শোনো আমার নিজে তোমরা এরকম খারাপ খারাপ কথা কেন বলছো আমি তো কক্ষনো তোমাদের খারাপ চাইনি আর বিশ্বাস করো আমি কোনো দিন কোনো খারাপ কাজ করিনি গ্রামে ওই মানুষটা একমাত্র ভালো তাই আমি ওর সঙ্গে দুটো মনের কথা বলেছি হ্যাঁ তুই আর কী কী খুলে বলবি আমার সেটা জানা আছে বেরো বেরো এখান থেকে বাড়ি বেরিয়ে যা বেরিয়ে যা মারতে মারতে মারতেটাকে ঘর থেকে বের কর এই এই বেরো তুই বেরো আহা চল চলো হচ্ছে আমার লাগছে একদম ঠিক করেছ তুমি চুলের মুঠি ধরে বের করে দাও রাস্তায় যা থাকা উচিত সেই রাস্তাতেই থাকবে কুকুরকে সব সময় বাইরেই রাখতে হয় কুকুরকে সব সময় কুকুরের মতই রাখতে হয় আমাকে ঘর থেকে দাঁড়িয়ে দিলে কেন কেন বললে আমার যাতে এরকম এবার আমি কি করবো এই অন্ধকারে কোথায় যাবো আয় হায় আয় আজকে কাঠ কাটতে এই দিকে এলাম বটে তবে বড়ো বাড়িতে কেউ এসেছে মনে হচ্ছে এ বাড়ি আবার কে আসবে দেখি তো গিয়ে এ কি নীলিমা তুমি তুমি এখানে এসেছো কেন করছে রে আমাকে রাতে ওরা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে অপবাদ দিয়ে আমি না কি একজন দুঃচরিত্রা নষ্ট মেয়েছেন এটা তোমার সাথে হওয়ারই ছিল কারণ রতন যখন নতুন বিয়ে করে এনেছে তখন তার নতুন বউ যে তার মাথা খাবে এটাই স্বাভাবিক আর তুমি পুরনো তাই তোমাকে তাড়িয়ে দেওয়া হবে এটা খুবই সাধারণ ব্যাপার তাহলে কি করতে পারি মৃত্যু কেন হয় না শোনো মরে গেলেই সব সমস্যা সমাধান নয় মনে আছে তুমি একবার আমাকে মুরগির ঝোল বানিয়ে খাইয়েছিলে মনে আছে সে তো আরেক আগের কথা আমি বলছি এই বর্ষার দিনে বাজারে তুমি মুরগির ঝোলের দোকান দাও আরে লোকের দারুণ পছন্দ হবে আর তুমি যখন স্বাবলম্বী হয়ে উঠবে তখন আর কোনো চিন্তা থাকবে না কারোর উপর ভরসা করতে হবে না তোমাকে তোমার সাথে কথা বললে বেঁচে থাকার একটা নতুন দিশা তুমি আমাকে একটু সাহায্য করবে আমি সব সাহায্য করে দুদিনের মধ্যে তোমার দোকান শুরু করে দেব এতদিনে বৃষ্টিটাও বেশ ভালো করে এসে যাবে আর আমাদের ব্যবসাটাও জমে যাবে দেখো সারা গ্রামের লোক তোমার সুখ্যাতি করবে দেখা যাক ভাগ্য ফেরে কিনা দেখলে তো তুমি ভয় পাচ্ছিলে দেখো সবাই কিরকম তোমার সুখ্যাতি করছে নীলিমা আমরা কোনোদিন ভাবতে পারিনি আমাদের গ্রামে এরকম মানে শহরের বড় হোটেলের মতো সুস্বাদু মাংসের ঝোল পাওয়া যাবে তাও এত সস্তায় হ্যাঁ তুই ধন্য নীলিমা তোমার হাতে রান্না খেয়ে মনে হচ্ছে রোজ তোমার হাতেই খেয়ে যাব আমরা দেখলে তো নিলিমা সবাই কিরকম তোমার প্রশংসা করছে কিন্তু তার পিছনে আমার কোনো অবদানই নেই তুমি যদি না থাকতে তাহলে আমার দ্বারা এসব কিছু হতো না তোমার নিজে রান্না করবার প্রতিভা আছে তাই তুমি নিজে রাস্তা নিজে করে নিয়েছো আমি শুধুমাত্র একজন ভালো মানুষের মতো পাশে থাকবার চেষ্টা করেছি তোমার হোটেল যেন বন্ধ করে দিও না আমরা রোজ কাজের শেষে এসে তোমার হোটেল থেকে মাংসের ঝোল খেয়ে যাব এই বর্ষায় দেশি মুরগির ঝোল উফ অমৃত অমৃত আপনাদের সকলের সাহস পেলে আমি অবশ্যই দোকান চালিয়ে যাব তোমাকে চালিয়ে যেতেই হবে ওদেরকে দেখিয়ে দিতে হবে যে তুমি হেরে যেতে পারো না একা লড়েও তুমি জিততে পারো সেই লড়াই করার ক্ষমতাটা যখন তুমি আমাকে দিচ্ছ তখন অবশ্যই আমি এই লড়াইয়ে জিতবো আচ্ছা পরিচয় করিয়ে দিই তোমার সাথে পাইল এ হচ্ছে আমার বন্ধু খগেন অনেক পুরনো বন্ধু তবে বন্ধুত্ব যেমন অসাধারণ তেমনই অসাধারণ হ্যাঁ কারোর ক্ষতি করবার ব্যাপারে তাহলে আর দেরি কেন সাপকে মেরে ফেলার তো সময় হয়ে এসেছে এখন সে কথার বলতে কি করতে হবে আমাকে আমি পরিষ্কার করে বলো তো আমাদের জীবনে একটা বিষধর সাপ আছে সেটাকে পরিষ্কার করতে হবে তার পরিচয় কি সে কোথায় থাকে আরে আমার আগের বউ নীলিমা দুশ্চরিত্র হওয়ার জন্য ঘর থেকে তাড়িয়ে দিয়েছিলাম তাই জঙ্গলে একটা ঘরে গিয়ে থাকে আর এখন একজন মানে অন্য লোকের সহায়তায় আমাদের দেখিয়ে মানে গ্রামের নেতা হয়ে উঠেছে মানে চাইছে আর কি মুরগির ঝোলের হোটেল বানিয়ে আর কি ভেবেছে আমাদেরকে জব্দ করবে আমাদের টক্কর দিয়ে ঘোড়া ডিঙিয়ে ঘাস খেতে চাইছে তাহলে চিন্তা করো না খালাস হয়ে যাবে কিন্তু ধরা পড়ে গেলে বিপদ আছে তো ভাই তাহলে সবার নাম ধরে টানাটানি হবে এই খগেন কাজ করবে আর সেটা লোকের কাছে ধরা পড়ে যাবে তা তো হয় না এসব কাজ কি আমি একদিন করছি নাকি তোকে বিশ্বাস করি বলি তো এত বড় কাজে দায়িত্বটা দিচ্ছি যদি একটা কথা বলতে চাই দিন এদিক ওদিক লুকিয়ে লুকিয়ে থেকে আমি বড্ড ক্লান্ত হয়ে পড়েছি এই কাজের কটা দিন তোমার এখানেই থাকতে চাই ঠিক আছে কোনো অসুবিধা নেই ওই মেয়ে ছেলেটার ঘর তো এখন ফাঁকা করে থাকে তুমি ভালো করে কাজ মিটিয়ে নাও ওখানেই থাকবে তুই চিন্তা করিস না তোর যতদিন ইচ্ছে তুই থাকতে পারবি এসো এসো তোমার জন্য অপেক্ষা করছি শেষ দিন। আমি তো সেই ককন্টেকে বসে বসে অপেক্ষা করছি যে তুমি কখন মাংস বিক্রি করে টাকা নিয়ে আসবে আর সেই টাকাগুলো নিয়ে আমি তোমাকে খুন করে দেব। এটা যা খুন করবেন কেন? আমি আরে আমার বন্ধু রতনের অতীত বহু হাওটাই আপনার একমাত্র অপরাধ। এবার একটু কাছে আসুন তো। আপনার গলাটা হালকা করে টিপে ধরি। দেখুন করে দিই।

এখন এই মুরগির ঝল বিক্রি করবার টাকা লাভ আর রতনের পকেটও মারবো ভালো করে গেছো খবরটা দিয়ে আসি দেখুন বাবু আজকে গ্রামেতে যে ঘটনা ঘটে গেছে সেই ঘটনাটা আমি ভালো করে জানি যে এটা পরিকল্পিত খুন আর সেই খুনের তদন্ত করে সমাধান করতে হবে আপনাকে নীলিমা যে খুন হয়েছে সেটা তো জানি কিন্তু তদন্ত করে শাস্তি দেওয়া অনেক লম্বা ব্যাপার তাহলে কি আপনি বলছেন আপনি অপরাধীদের ছেড়ে দেবেন আমি তো সেটা বলিনি কারা করেছে সেটা তুমি জানো খুব ভালো করে জানি বলো দেখি শুনি ওই রতন সব নষ্টের গোড়া প্রথম পক্ষের নীলিমা থাকতেও দ্বিতীয়বার বিয়ে করে এনেছে পায়েল বলে মেয়েটাকে আর সেই পায়েল মেয়েটা সাথে চক্রান্ত করে প্রথমে নিজের মায়ের মাথা খেয়েছে তারপর ওরা দুজনে মিলে পরিকল্পনা করে মেয়েটাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছে কিন্তু করেছে তাড়িয়ে দেওয়ার পর যখন খেতে পারছিল না তখন ওকে বলেছিলাম মুরগির ছোলের হোটেল করতে সেটা দেখে হিংসেতে চলে বাইরের গ্রাম থেকে ওরা ওর খুনি বন্ধু খগেনকে ডেকে নিয়ে সে খুন করিয়েছে তাহলে ওদের জবাবটা ওদেরকে ওদের ভাষাতেই দিতে হবে তাই তো কি করবেন ভাবছেন আপনি বলুন তো গোপনে গ্রামের লোকেদের সব জানিয়ে উত্তপ্ত রাতের বেলায় ওদের বাড়িতে হামলা করা হবে এমনিতেই সবাই রেগে রয়েছে ওই মৃত্যুতে আপনি কোনো চিন্তা করবেন না আমি ব্যবস্থা করে ফেলছি এই বেটা দরজা কল দরজা খোল না হলে সবাই ভেঙে দেবে বাড়ি যদি বাড়ি থেকে না তাহলে আগুন লাগিয়ে দেব সবাই মিলে পুরে মরুক ভেতরে ঠিক বলেছ একটা মেয়েকে যেমন এরা নৃশংস খুন করতে ভাবে না তেমনই এদের শাস্তি হবে আগুনে ঝলসে পুরিয়া মারলে বুঝলে একি কি হয়েছে? একি পুরো গ্রাম আমার বাড়ির সামনে এসে জমা হয়েছে কেন? হ্যাঁ। আমি করে দোষ করিনি যা করেছে রতন। একদম চুপ করে থাকি শয়তান। আমি বলেছি আমাদের দোষ তেমন নেই আমাদের ক্ষমা করে দাও। খুন করেছে এই খগেন। শাস্তি একমাত্র ওর হবে। দেখো বাবা তোমরা ওদের সাথে যা করার করো। আমি বড় মানুষ আমি এসবের মধ্যে ছিলাম না। বুড়িমা বাদ দিয়ে বাকি সবগুলোকে মেরে ধুয়ে দে। তোমরা আমার চৌ চার গো আমার সব চো চে গেলো আর কত চট মারবে আমার গাল চে ভেঙে গেল রতন আর পায়লকে মারতে মারতে গ্রামের বাইরে বের করে দাও আমি ভুল স্বীকার করছি আমার ভুল হয়ে গেছে আমার দ্বিতীয়বার বিয়ে করা আমার ভুল হয়ে গেছে নীলিমাকে বাইরে বের করে দিয়ে হত্যা করা আর কখন এরকম ভুল করব না এ ভুলের কোনো ক্ষমা নেই দূর করে দাও গ্রাম থেকে আর এই শয়তান খগেনকে গাছে বেঁধে মারতে থাকো ততক্ষণ যতক্ষণ না পুলিশ আসছে সকালে পুলিশ এসে এর বিচার করবে